আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, জামাতে ইসলামের পর এবার শিবিরের বিরুদ্ধেও কথা বলল ইঞ্জিনিয়ার ইশরাক। আপনারা জানেন যে কিছুদিন আগে তিনি আজহারিকে কটাক্ষ করে কথা বলেছিলেন এবং জামাতে ইসলামীকে উদ্দেশ্য করে বলেছিলেন যে জামাতে ইসলাম জীবনেও ক্ষমতায় আসতে পারেনি, ক্ষমতায় যেতে পারেনি, পারবেও না।
যে আপনারা কোনোদিন রাষ্ট্র ক্ষমতায় যেতে পারেন নাই, রাষ্ট্র ক্ষমতায় যেতে পারবেনও না।
অথচ আমরা বিগত বছরগুলোতে দেখেছি যে জামাতে ইসলামের সাথে জোট করে বিএনপি ক্ষমতাতে গেছে। তো প্রিয় দর্শক, ক্ষমতা দেওয়ার মালিককে আমরা মনে প্রাণে বিশ্বাস করি, ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ তাআলা এবং ক্ষমতা কেড়ে নেওয়ার মালিকও আল্লাহ তাআলা, যেটা আমরা নিজের চোখেই দেখলাম। হাসিনা বলেছিল 41 সাল পর্যন্ত থাকবে, সে তো চলে যাওয়া লাগলো। তো হাসিনার ক্ষমতা আল্লাহ তাআলা কেড়ে নিয়েছে। তো ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ, কেড়ে নেওয়ার মালিক আল্লাহ। এই ইশরাক কীভাবে বলে যে আপনারা জীবনে ক্ষমতায় যেতে পারেননি, যেতে পারবেনও না?
যে আপনারা কোনোদিন রাষ্ট্র ক্ষমতায় যেতে পারেন নাই, রাষ্ট্র ক্ষমতায় যেতে পারবেনও না।
তো যাই হোক, আজকে আবার তিনি শিবিরকে কটাক্ষ করে কথা বলেছেন। এটা খুবই আমার কাছে খারাপ লেগেছে, কারণ বিগত হাসিনা আমলে ইশরাকের উপর যখন হামলা হতো এবং গ্রেপ্তার হতো, সবচাইতে বেশি প্রতিবাদ করেছে জামাত শিবিরেরা, এবং আমরা তো সব সময় প্রতিবাদ করেছি। অথচ দেখা গেল যে দেশ স্বাধীনের পরে সবচাইতে বেশি জামাত শিবিরকে আঘাত করতেছে ইঞ্জিনিয়ার ইশরাক। আমরা কিছুদিন আগেও বলছি যে মির্জা ফখরুল এবং রেজবিকে বাদ দিয়ে ইশরাকের মতো ভালো নেতাকে যদি বিএনপি মানে আনতে পারে তাহলে বিএনপির জন্য ভালো হবে। সেই ইশরাকের এখন জামাত শিবিরকে গালি দিচ্ছে। দেশে এত কিছু চাঁদাবাজি, দখলবাজি এত কিছু হয়ে যাচ্ছে, জনগণ অতিষ্ঠ হয়ে গেছে, সেগুলো নেতাকর্মীদের থামানোর তাদের কোনো চিন্তা ভাবনা নেই, তারা জামাত শিবিরের উপরে গালিগালাজ করতেছে। তো প্রিয় দর্শক, ইশরাক কোন বিষয়ে শিবিরের উপরে এত খেপেছেন, তো এটা নিয়ে কথা বলেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। চলুন তার ভিডিওটা একটু দেখে আসি।
বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক শিবিরের বিরুদ্ধে বিষোদগার করেছেন, মারাত্মক কথা বলেছেন, যেটা গ্রহণযোগ্য নয়। যেহেতু ইঞ্জিনিয়ার ইশরাক তুলনামূলকভাবে ভালো, ইসলামের প্রতি তার বিশেষ শ্রদ্ধা আমরা আগে দেখেছি, শিবিরের প্রতি তার একটা আবেগ, ভালোবাসার শ্রদ্ধা আমরা দেখেছি এবং শিবির ট্যাগ বা এগুলোর বিরুদ্ধে তার অবস্থান আমরা আগে দেখেছি। সেই ইঞ্জিনিয়ার ইশরাক শিবিরের বিরুদ্ধে এত বড় কথা বলবে, এর কারণটা কি? এটা তো হওয়ার কথা নয়। দর্শক, ইঞ্জিনিয়ার ইশরাকের মতো নেতাও ট্রেন্ডে গা ভাসালো। ট্রেন্ড কি? ট্রেন্ড হচ্ছে শিবিরের বিরুদ্ধে বলে জাতে ওঠা। নীতি নৈতিকতা, ইনসাফ এগুলোর ধার ধারলেন না ইঞ্জিনিয়ার ইশরাক। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের মুখপাত্র ছাত্র সংবাদে একটা বিতর্কিত লেখার ছোট্ট একটা দুইটা লাইন নিয়ে যে বিতর্ক চলছে, সেটা নিয়ে অনেকেই ইনসাফ মেনটেন করতে পারছেন না। দেখেন, অনেক মুসলমান না বুঝে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল, আল্লাহর কাছে তাদের জন্য ক্ষমা চাই, এইটার বিরোধিতা তো আমরাও করি। শিবিরও এটা দুঃখ প্রকাশ করেছে বা এর সাথে শিবির কখনো একমত ছিল না, এটা শিবির বারবার স্পষ্ট করেছে। অতএব এটা নিয়ে আপনাকে কথা বলতে হলে তো ইনসাফ মেনটেন করতে হবে। ইঞ্জিনিয়ার ইশরাককে শিবির ট্যাগ দেওয়া হয়েছিল এবং আমি শুনেছিলাম একটা মাধ্যমে, আমি যাচাই করতে পারিনি, যে ইশরাক একসময় শিবির কর্মী ছিলেন। মানে এটা হয়, সাবেক এক আওয়ামী লীগের অ্যাটর্নি জেনারেলের ছেলে শিবিরের কর্মী ছিলেন, এরকম অনেক ক্ষেত্রে ঘটে। তাই ইঞ্জিনিয়ার ইশরাকের বাবা যতবারই বিএনপি নেতা হোক, তিনি শিবিরের কর্মী একসময় হয়েছিলেন, এটা হতেই পারে। বিশেষ করে 2001 থেকে 2007-8 পর্যন্ত বাংলাদেশে বলা হয়ে থাকে যে অধিকাংশ শিক্ষার্থী যারা স্কুল কলেজে পড়তো, তারা বুঝে হোক না বুঝে হোক শিবিরের সমর্থক ফর্ম পূরণ করেছে। তার মধ্যে ইশরাক থাকতে পারেন এবং সমর্থক হলে কর্মী হওয়াটা তো কঠিন কিছু না, 2-3টে বই পড়লে কিছু নিয়ম কানুন মানলেই কর্মী ঘোষণা দিয়ে দিতে পারে। তার মধ্যে বড় ব্যক্তিদের ছেলে হলে তো একটু সহজে কর্মী ঘোষণা দেওয়া যায়, সেই অর্থে ইশরাক শিবিরের কর্মী সাবেক এটা হয়ে থাকতে পারে। এসব কারণে হয়তো বা ইশরাককে শিবির ট্যাগ দেওয়া হতো এবং শিবির ট্যাগ নিয়ে ইশরাক মোটেও বিব্রত বোধ করতেন না। তিনি স্পষ্টভাবে বলতেন যে আমি শিবির, ঠিক আছে শিবির, তাতে কি হয়েছে,
শুধুমাত্র আমি দাড়ি রাখি দেখে আর আমি আল্লাহকে স্মরণ করি দেখে। আমার কথা বলার আগে আমি বিসমিল্লাহ দিয়ে শুরু করি এবং আমি কোনো কিছু অর্জন করতে চাইলে আমি ইনশাআল্লাহ বলি। এর জন্য যদি শিবির হয় তাহলে আমি শিবির যাব।
এরকম স্পষ্টবাদী ছিলেন। শিবিরের লোকজনও কিন্তু ইশরাককে শেয়ার করতো। আল্লামা সাইদি পরিবারের সাথে ইশরাকের যথেষ্ট ভালো সম্পর্ক ছিল। এমনকি সাইদি যুদ্ধাপরাধী না এ বিষয়ে ইশরাক এবং তার বাবার জোরালো অবস্থান ছিল। এই কারণেই তার বাবাকে এত ভোগান্তির সম্মুখীন করেছে হাসিনা সরকার। সেই ইশরাক শিবিরের বিরুদ্ধে যা বলেছে সেটা মোটেও ইনসাফ নয়। আমরা ইশরাকের বক্তব্যের জবাব দেব। দেখেন, তিনি লিখেছেন ফেসবুকে, ছাত্র শিবিরের দলীয় প্রকাশনা ছাত্র সংবাদ নামক মাসিক পত্রিকায় আহমেদ আফগানি নামের এক ব্যক্তি তার একটি প্রবন্ধে লিখেছে, অনেক মুসলিম না বুঝে মুক্তিযুদ্ধে জড়িয়ে পড়েছিল, এটা তাদের ব্যর্থতা ও অদূরদর্শিতা ছিল। ছাত্রদলের একটি প্রতিবাদ বিবৃতি থেকে এতটুকু পড়েছি। এই মন্তব্যের প্রতিক্রিয়া লেখার আগে পুরো প্রবন্ধ পড়া প্রয়োজনীয়তা অনুভব করিনি। দেখেন, এটি হচ্ছে মেইনসাবি কাজ এবং আবেগপ্রবণ কাজ। আপনি আপনার মতো একজন গুরুত্বপূর্ণ লোক, সাদেক হোসেন খোকার ছেলে, আপনি স্পর্শকতার একটা বিষয় মন্তব্য করবেন, আগে পরে কিছু পড়বেন না বা বিস্তারিত পড়ার পুরো প্রবন্ধ পড়ার প্রয়োজনীয়তা অনুভব করবেন না, তাহলে আপনার দূর কত দূর আমরা তো এর মাধ্যমেই বুঝি। ছাত্রদলের বিবৃতি থেকে, ছাত্রদল তো কত মিথ্যাচার করে, ছাত্রদল তো সকাল সন্ধ্যা চাঁদাবাজি করে, সন্ধ্যার সময় অস্বীকার করে। ছাত্রদলের বিবৃতি কি বিশ্বাসযোগ্য? তা ছাত্রদলের বিবৃতি পড়ে আপনি প্রবন্ধ পড়ার প্রয়োজন অনুভব করেননি, অতএব আপনি অদূরদর্শী কাজ করছেন এবং কোনো জ্ঞানী ব্যক্তির মতো কাজ করেননি, হালকা কাজ করেছেন, থার্ড ক্লাস কাজ বলা যায়। ছাত্রদলের মতো একটা অগ্রহণযোগ্য ঠুনকো সংগঠনের বিবৃতি পড়ে শিবিরের মতো একটা মহান সংগঠনের বিরুদ্ধে আপনি বিষোদগার করে দিলেন, এটা ঠিক নয়। আপনার জানা উচিত ছিল, ছাত্র সংবাদের অফিসিয়াল পেজে যাওয়া উচিত ছিল যে তাদের ব্যাখ্যা কি, কি ঘটেছে একটু শুনি জানি। রাজনৈতিক ভাষায় প্রতিবাদ যথাসময়ে যথাস্থানে দিব, কিন্তু এই প্ল্যাটফর্মে একটু ভিন্নভাবে বলতে চাই। কি বলছে ভিন্নভাবে দেখি। আমি মনে করি আহমেদ আফগানি নামের লোকটা গ্রাম্য ভাষায় আমরা যাদেরকে বলদ অথবা রাম ছাগল বলি, তিনি সেই জিনিস। ঠিক আছে, আমার আহমেদ আফগানিকে বলদ রাম ছাগল বলায় এতে আমার আপত্তি নেই, কারণ তিনি যা লিখেছেন তাতে এই গালি তিনি পেতে পারেন। আর এই ছাত্র সংবাদ নামের মাসিক পত্রিকার সম্পাদক বড় বলদ। এখন মনে হচ্ছে এই বলদের দল আসলেই মনে করে ইসলামের এজেন্সি তাদের আসমান থেকে দেয়া হয়েছে। এই জায়গাটায় আমি ইশরাকের বক্তব্যের তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং তার এই বক্তব্য কুরুচিপূর্ণ, থার্ড ক্লাস, অশিক্ষিত, গ্রাম্য আরেক বলদের মতো। ইশরাক ছাত্র সংবাদ এবং শিবির সম্পাদক, ছাত্র সংবাদের সম্পাদক মানে শিবির সভাপতি, এদের সম্পর্কে যে মন্তব্য করেছেন এটা আরেক রামছাগল টাইপের, আরেক বলদামি টাইপের। কারণ ইশরাক যখন এই পোস্ট দিয়েছেন তার বেশ আগেই শিবির তার বক্তব্যের জন্য, শিবির এই লেখা প্রকাশের জন্য ব্যাখ্যা দিয়েছে যে না, প্রথমে বলেছে যে এই লেখার সাথে আমরা কিছুতেই একমত নই, ইসলামের সাথে মুক্তিযুদ্ধে কোনো সংঘর্ষ ছিল না, আমরা মুক্তিযুদ্ধকে ধারণ করি। মুক্তিযুদ্ধ সম্পর্কে ইশরাকের যে আকীদা, শিবিরের 100% সেম আকীদা। শিবির এটা ক্লারিফাই করেছে। তো ইশরাকের আকীদা আর শিবিরের আকীদা সেম। শিবিরের কথা বলার পরও ইশরাক কেন শিবিরকে বা ছাত্র সংবাদ সম্পাদককে বলদ রামছাগল বলবে? এটা অবশ্যই ইশরাকের কুরুচিপূর্ণ আচরণে বহিঃপ্রকাশ এবং জাতে ওঠার চেষ্টা, আর এক বলদামি, আর এক রামছাগলগিরি। হ্যাঁ, যদি শিবির ওই বক্তব্যকে সমর্থন করতো তাহলে শিবিরকে বলদ রামছাগল, যেমন আহমেদ আফগানিকে রামছাগল বলা, এটা আমি কিন্তু প্রতিবাদ করিনি, এটা বলতে পারেন, আমি লাইসেন্স দিয়ে দিলাম আমার অবস্থান থেকে। এরপরে ওই লেখাটা অসতর্কতার সাথে, কারণ অনেকেই লেখে বা পুরনো লেখক যে অতীতে সব ঠিকঠাক লেখছে, তার লেখা ওইভাবে স্ক্রুটিনাইজ করা হয়নি অসাবধানতাবশত। আমি নিশ্চিত যে শিবির যদি ওই লেখাটা দেখতো, এই অযাচিত বিতর্কের মধ্যে শিবির পড়তো না। এখন অনেক লেখা ওইরকম এডিটোরিয়াল বোর্ড যাচাই বাছাই করে না, তো এরকম ওইটা ছাপা হয়ে গিয়েছে। এটা দুঃখজনক বা অসতর্কতার সাথে, ভবিষ্যতে এরকম আর হবে না। শিবির দুঃখ প্রকাশ করছে, আর ভবিষ্যতে হবে না, এই জন্য তারা প্রতিশ্রুতি দিয়েছে। দুঃখ প্রকাশ করা, ইশরাকের সাথে মুক্তিযুদ্ধ বিষয়ে একমত পোষণ করার পর এরকম আর হবে না বলার পর শিবিরকে ইশরাক রামছাগল বলেছেন। অতএব ইশরাক নিজেই রামছাগল, বুঝতে পারছেন? দেখেন, ইশরাক যেখানে ইনসাফ মেনটেন করতে পারেনি তার একটা প্রমাণ দেখে আপনাদের। ফাহাম আব্দুস সালাম তিনি কিন্তু বলেছিলেন যে মুক্তিযুদ্ধ হচ্ছে হাজার বছরের শ্রেষ্ঠ স্ক্যাম। ওই ফাহাম আব্দুস সালামকে রামছাগল বলেছে, বলদ বলেছে, বিএনপিকেও বলেনি। এর মানে শিবিরের বিরুদ্ধে একটু বলে যাতে ওঠার চেষ্টা, কিন্তু ফাহাম আব্দুস সালামদের বিরুদ্ধে বলা যায় না, সালাউদ্দিন কাদের চৌধুরীদের বিরুদ্ধে বলা যায় না, তারেক রহমান একজন যুদ্ধাপরাধীদের মৃত্যুতে শোক জানিয়েছে, সেখানে বলা যায় না। শিবির নিজেদেরকে আসমান থেকে দেওয়া ইসলামের এজেন্সি এরকম কিচ্ছু মনে করে না, শিবির করলে জান্নাত এরকম কখনোই মনে করে না। এরা বলদ হলেও ভয়ানক। 1971-এ গণহত্যা করেছে পাকিস্তানের গোলাম, ঠিক যেমন আওয়ামী লীগ কুকুররা 2024-এ গণহত্যা চালিয়েছে ভারতে দাস হয়ে। এই 5% বলদের সাথে আওয়ামী ফ্যাসিবাদের কোনো ফারাক নাই। 5% কে 5% মানে শিবির 5% না, ছাত্রদল শিবিরের চাইতে এখন ছোট সংগঠন, এটা আপনাকে মানতে হবে, না মানলে আপনি বাস্তবতা বিবর্জিত। এই ভিন্ন রূপে ভিন্ন বয়ানে জনগণের আবেগ অনুভূতিকে নিয়ে অপরাজনীতি করে আওয়ামী লীগেরও ভণ্ড মুক্তিযোদ্ধা আর এই বলদের ভণ্ডামির মধ্যে কোনো তফাৎ নেই। দেখেন, আমি আবারও বলছি যে না, শিবির মুক্তিযুদ্ধকে ধারণ করে, শিবির মুক্তিযুদ্ধের বিপক্ষে নয়। অতএব ওটা অসাবধানতাবশত, যার দায় শিবির এক মুহূর্তের জন্য নেয়নি। আর শিবিরের অবস্থান এটা ইশরাক তো অনেক আগে থেকেই জানেন, জেনে শুনেই তো শিবিরের সাথে মিশতেন, তো এখন শিবিরকে গালি দেন কেন? অতএব ইশরাক সাহেব নিন্দনীয় কাজ করলেন। অতএব দর্শক কেউ ভুল বুঝবেন না, আমি আমার বক্তব্যটা একটু সামারাইজ করছি। যারা যেসব মুসলমান না বুঝে মুক্তিযুদ্ধে গিয়েছিল, অথবা মুক্তিযুদ্ধে যাওয়াটা তাদের অদূরদর্শিতা ছিল, আল্লাহকে ক্ষমা করুক, এই লেখাটা যিনি লিখেছেন তাকে আপনি 1000 বার রামছাগল বলেন, বলদ বলেন, আমি কিচ্ছু বলবো না, কারণ আমি প্রথমে বলেছি তার সাথে একমত হওয়ার কোনো সুযোগ নেই, তবে এটা তার বাক স্বাধীনতা। ইশরাককে আমি কেন রামছাগল এবং বলদ বললাম, এই ব্যাখ্যাটা আমি আবার দিতে চাই যাতে আপনারা ভুল না বোঝেন, একটু মনোযোগ দিয়ে শুনুন। মুক্তিযুদ্ধের পক্ষের যারা ঘোষণা দিয়ে মুক্তিযুদ্ধের পক্ষে, যারা মুক্তিযুদ্ধকে ধারণ করে, যারা মুক্তিযুদ্ধের চেতনাকে রক্ষার জন্য, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য জীবন দিতে প্রস্তুত বা জীবন দেয়, এরকম সংগঠন ইসলামী ছাত্র শিবিরকে মুক্তিযুদ্ধের পক্ষের সাদেক হোসেন খোকার মুক্তিযুদ্ধের যে ব্যাখ্যা, ওই ব্যাখ্যায় বিশ্বাসী ইসলামী ছাত্র শিবিরকে রামছাগল এবং বলদ বলার জন্য আমি ইশরাক সাহেবকে রামছাগল এবং বলদ বললাম।
দর্শক, আপনারা সোলায়মান ভাইয়ের ভিডিওটা দেখলেন, তো সোলায়মান ভাইয়ের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এবং আমরা শুনতে পাচ্ছি যে বিএনপির সাথে আবারও নাকি জামাত ইসলামের জোট হতে যাচ্ছে, তো তাহলে এরা যদি এইরকম উল্টোপাল্টা কথা বলতেছে, পরবর্তীতে এরা মুখ দেখাবে কীভাবে? তো এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। নিত্য নতুন জামাত শিবিরের ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।